ভাই সৌদি আরবে পাঁচ মিনিটের বৃষ্টি কি এক অবস্থা দেখেন। মাত্র পাঁচ মিনিট বৃষ্টি হয়েছে, মানে জোরে আর কি। দেখেন কি অবস্থা রাস্তাঘাটের, রে অবস্থা একদম খারাপ। দেখেন পুরো মার্কেটের অবস্থা খারাপ হইয়া গেছে বৃষ্টিতে। ঘুম না আসা রাতে তুমি আমার কল্পনাতে, জ্যোৎস্না মাখা চাঁদে তুমি আমার আর্তনাদে। কি এক অবস্থা সৌদি আরবের রাস্তাঘাটের। আহ বৃষ্টি বৃষ্টি, পুরো রাস্তায় রাস্তায় পানি। সিয়ারা কবির شوي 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 حبيبي. أنا কফিল কা বেত হাদা, मैं কফিল বেত, মানে আমার নিজের কফিলের বাড়ি এটা। মানে কি হিসাবে নামতেছে। এই বৃষ্টি বেজারাতে চলে যেও না, এই বৃষ্টি বেজারাতে চলে যেও না, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে আমায় তুমি ছেড়ে যেও না। দেখেন বৃষ্টির পানি কি হিসাবে নামতেছে ভাই এখান দিয়া। পানি গড়গড়াইয়া পড়ে রে, ও পানি গড়গড়াইয়া পড়ে রে। হ্যাঁ তলল, হ্যাঁ হসু মুস্তাশান মাফি মাফি কালাম বাবা কালাম বাবা কালাম বাবা লাজম আনা বাদন।
আহ মাতার كله سيارة خراب.